প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদের ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের political science বা রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টারের কোশ্চেন অ্যান্সার নিয়ে চলে এসেছি, যেগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারে ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো দ্বিতীয় চ্যাপ্টারের কোশ্চেন আগে দেখার আগে তোমরা তোমাদেরকে একটা বলে দিই যে এই যে অ্যান্সারগুলো আমরা তৈরি করেছি তোমাদের সাজেশন, এটা কিন্তু একটা পিডিএফ ফরম্যাটে, আর এই পিডিএফটা একদম ঝকঝকে। এর আগের ভিডিওতে তোমরা চ্যাপ্টার ওয়ানের পেয়েছো, এই চ্যাপ্টার ওয়ান রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি পরিধি, এর পরে দ্বিতীয় চ্যাপ্টার আজকে পাবে, ঠিক আছে? যদি এই পিডিএফটা নিতে চাও তাহলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে তোমরা পেয়ে যাবে, মাত্র ফিফটি নাইন রুপিসে এটা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? তো দেখে নাও, এর আগে আমরা তোমাদের মেন ভিডিও যাওয়ার আগে তোমাদের যে সিলেবাসটা আছে সেটা আমি তোমাদের দেখাতে চাই যে রাষ্ট্রবিজ্ঞানে তোমরা তো নতুন পড়ছো, রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের কি কি সিলেবাস, কি কি চ্যাপ্টার পড়ানো হবে আর কি কি চ্যাপ্টারের উপর আমরা কোশ্চেন তৈরি করেছি, তোমাদের জন্য কোশ্চেন সেট করেছি, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক। দেখো, সূচিপত্র প্রথমে আছে কি রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধি প্রথম চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার আছে রাষ্ট্র সংজ্ঞা এবং বৈশিষ্ট্য, ঠিক আছে? তৃতীয় চ্যাপ্টার আছে নাগরিকতা, চতুর্থ চ্যাপ্টারে তোমাদের থাকবে সংবিধান বা কনস্টিটিউশন, সংজ্ঞা ও শ্রেণীবিভাগ, সংবিধান, সংবিধানের সংজ্ঞা আর ক্লাসিফিকেশন বা শ্রেণীবিভাগ। পাঁচ পাঁচ নম্বর চ্যাপ্টারে তোমাদের থাকবে সংবিধান প্রণয়ন ও সংবিধানের দর্শন। চ্যাপ্টার সিক্সে থাকবে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ। চ্যাপ্টার সেভেনে প্রকল্প বা তোমাদের প্রজেক্ট, ঠিক আছে? এবার কোন কোন চ্যাপ্টার, এই যে ছটা সাতটা চ্যাপ্টার আছে, এই কোন কোন চ্যাপ্টার কত মার্কস তোমাদের ক্যারি করবে বা কত নাম্বার থাকবে এই ফার্স্ট সেমিস্টারে, সেটা তোমরা একবার দেখে নাও। দেখো, তোমরা জানো তোমাদের যে ফার্স্ট সেমিস্টার হবে সেটা চল্লিশ মার্কসের হবে কিন্তু, ঠিক আছে? চল্লিশ মার্কসের এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ এর মান এক। আচ্ছা, এইবার তোমাদের প্রথমটায় থাকবে, প্রথম সাবজেক্টে থাকবে, এই প্রথম চ্যাপ্টার থাকবে চার মার্কস, দ্বিতীয় চ্যাপ্টারে থাকবে পাঁচ মার্কস, তৃতীয় চ্যাপ্টার থেকে থাকবে সাত মার্কস, ঠিক আছে? এরপরে দেখো কি কি থাকবে, চ্যাপ্টার ফোর থেকে থাকবে ছ মার্কস, চ্যাপ্টার ফাইভ থেকে থাকবে আট মার্কস, তারপর চ্যাপ্টার সিক্স থেকে থাকবে দশ মার্কস কিন্তু, হ্যাঁ, চ্যাপ্টার সিক্স থেকে তোমাদের টোটাল দশ মার্কস থাকবে। সরি, একটু এ হয়ে গেল, ঠিক আছে? তো এই ছিল তোমাদের মার্কস ডিস্ট্রিবিউশন। এবার চলো আমরা কোশ্চেনগুলো দেখে নিয়ে। আছে তোমাদের কেমন ধরনের কোশ্চেন পড়বে, প্রশ্ন এমসিকিউ, সেগুলো আমি আজকে তোমাদের এই ভিডিওতে ডিটেলস বলবো, ঠিক আছে? আজকে কিন্তু আমরা চ্যাপ্টার টু সেকেন্ড চ্যাপ্টারের নিয়ে আলোচনা করব। তো দেখো, দ্বিতীয় অধ্যায়ে আমরা চলে এসেছি, রাষ্ট্রবিজ্ঞান সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। কি ধরনের এমসিকিউ পড়ে তোমরা জানো, এমসিকিউ মানে সঠিক উত্তরটা নির্বাচন করতে হয়, চারটে অপশান থাকে, একটা কোশ্চেন থাকে, ঠিক আছে। ঠিক যেমন এই এক দাগে দেওয়া আছে, এই এক দাগে কি দেওয়া আছে, রাষ্ট্রবিজ্ঞানের জন্মভূমি হলো, কয় দেওয়া আছে ইতালি, ক্ষয় দেওয়া আছে প্রাচীন গ্রিস, গয় দেওয়া আছে রোম, ঘ দেওয়া আছে ফ্রান্স। এখান থেকে তোমাদের সঠিক যেটা হবে সেটা বেছে নিতে হবে। সঠিক কি? প্রাচীন গ্রিস। রাষ্ট্রবিজ্ঞানের জন্মভূমি হলো প্রাচীন গ্রিস। তো এরকম ধরনের কোশ্চেন থাকবে। আর কি কি ধরনের কোশ্চেন তোমাদের প্রশ্ন এই ফার্স্ট সেমিস্টারে থাকতে পারে সেগুলো আমরা পরপর দেখাবো, ঠিক আছে। তো এই হচ্ছে পিডিএফ, আমরা কিন্তু এই পিডিএফ আকারে তোমাদের কাছে তুলে ধরছি প্রত্যেকটা চ্যাপ্টারের রাষ্ট্রবিজ্ঞানের। যদি তোমরা নিতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। তাহলে তোমরা এরকম ইম্পর্টেন্ট ভিডিও পরবর্তীতে পেতে থাকবে। তো দেখে নাও আমাদের কীরকম পিডিএফ আমরা বানিয়েছি, একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন। তোমরা একটু দেখে নাও পরপর। তোমরা এই পিডিএফটা নিতে গেলে তাহলে ওই সিস্টেমে তোমরা নিতে পারো, যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পরপর তোমরা দেখে নাও, এরকম ধরনের কিন্তু আমরা পিডিএফ তোমাদেরকে তুলে ধরছি তোমাদের কাছে। তো এই এক ধরনের এমসিকিউ গেল। এরপরে আমরা আস্তে আস্তে দেখবো পরবর্তী ধরনের এমসিকিউ কেমন তোমাদের এই পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা খুব ইম্পর্টেন্ট গুলো তোমাদের জন্য সিলেক্ট করেছি, ঠিক আছে। এবার দেখো এই সত্তর খানা গেল তোমাদের, আহ চারটে অপশান আছে, একটা কোশ্চেন আছে, সেখান থেকে তোমাদের সঠিক উত্তরটা বেছে নিতে হবে। এবার দেখো শূন্যস্থান পূরণ করা, ঠিক একই প্যাটার্নের শূন্যস্থান পূরণের যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে এই আমরা দেখেছি আগে শূন্যস্থান পূরণ কেমন থাকতো আমাদের, এই একটা কোশ্চেন থাকতো যেরকম সর্বনিয়ন্ত্রণবাদী রাষ্ট্রের প্রবক্তা হলেন ড্যাশ, ঠিক আছে। তো শূন্যস্থানে দেওয়া আছে, এখানে আমাদের উত্তরটা লিখতে হতো। কিন্তু এবারে সিস্টেমটা কি করেছে, ফার্স্ট সেমিস্টারের জন্য আমাদের সিস্টেম করেছে যে চারটে অপশন থাকবে, যেহেতু এটা এমসিকিউ প্যাটার্নের চারটে অপশন থাকবে। দেখো যেমন দেওয়া আছে ক হবসন, খ লক, গ রুসো, ঘ অস্টিন। সঠিকটা হবে হবসন, ঠিক আছে। এটা অ্যান্সার তোমাদের হয়ে যাবে। তাহলে এটা হয়ে গেল তোমাদের শূন্যস্থান পূরণ করা, ঠিক আছে, এমসিকিউ ভিত্তিক শূন্যস্থান পূরণ। এরপরে আর কি কি থাকতে পারে দেখো, কিরকম ধরনের তোমাদের থাকতে পারে কোশ্চেন। আর একটা প্যাটার্ন হচ্ছে তোমার ঠিক ভুল নির্ণয় করো, ঠিক আছে। ঠিক ভুল নির্ণয় করা কোশ্চেনগুলো কেমন হচ্ছে এখান থেকে দেখো, এই যে এক দাগটা দেওয়া আছে রাষ্ট্রের উপাদানগুলি হলো, ঠিক আছে। রাষ্ট্রের উপাদানগুলি কি কি, একে দেওয়া আছে জনসমষ্টির সরকার, দুয়ে দেওয়া আছে সার্বভৌমিকতার নির্দিষ্ট ভূখণ্ড, তিনে দেওয়া আছে অস্থায়িত্ব আন্তর্জাতিক আন্তর্জাতিকতাবাদ, চার দেওয়া আছে জাতীয়তাবাদ, ঠিক আছে। তো এখান থেকে সঠিক উত্তর কোনটা কোনটা হবে রাষ্ট্রের উপাদানগুলি, সেটা কিন্তু তোমাকে এখান থেকে বেছে নিতে হবে, বিকল্প সমূহ থেকে বেছে নিতে হবে। দেখো দেওয়া আছে কি কি অপশন, অপশন দেওয়া আছে যে সরি কয়ে এক আর তিন সঠিক এবং দুই চার ভুল, কয়ে এক আর চার সঠিক এবং দুই তিন ভুল, গয়ে এক দুই চার সঠিক এবং কেবলমাত্র তিন ভুল, আর ঘয়ে দেওয়া আছে তিন আর চার সঠিক এবং এক দুই ভুল। তো এখানে যে গয়েরটা এক দুই চার সঠিক এবং কেবলমাত্র তিন ভুল, এটাই ঠিক। তাহলে কি কি অ্যান্সার হবে? রাষ্ট্রের উপাদানগুলি হলো এক দুই চার সঠিক, একে কি আছে জনসমষ্টি সরকার, দুইয়ে সার্বভৌমিকতা নির্দিষ্ট ভূখণ্ড, তিনে অস্থায়িত্ব আন্তর্জাতিকতাবাদ, এটা কিন্তু ঠিক হবে না, ঠিক হবে জাতীয়তাবাদ। তাহলে জনসমষ্টি সরকার, সার্বভৌমত্ব নির্দিষ্ট ভূখণ্ড আর জাতীয়তাবাদ, এইটা ঠিক, আর এটা কিন্তু ভুল। অস্থায়িত্ব আর আন্তর্জাতিকতাবাদ এটা রাষ্ট্রের উপাদান নয়, ঠিক আছে। তো এরকম ধরনের তোমাদের কিন্তু এমসিকিউ থাকবে, ঠিক আছে। আর দেখো কি কি ধরনের এমসিকিউ থাকবে আমরা পরপর তোমাদের দেখাবো। আর একটা এমসিকিউ থাকবে তোমাদের, নিচের বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোনো ব্যাখ্যা সবচেয়ে মানানসই খুঁজে নাও, ঠিক আছে। তো এই নিচের বিবৃতিগুলো থাকবে, এখান থেকে মানানসই কোনটা সেটা তোমাকে বেছে নিতে হবে, ঠিক আছে। তো এই হলো তোমাদের এমসিকিউ প্যাটার্ন আছে, ঠিক আছে। এরকম ধরনের এমসিকিউ তোমাদের পড়বে। তো এর আগের ভিডিওতে আমরা চ্যাপ্টার ওয়ান প্রথম অধ্যায় তোমাদের দিয়েছি, আর আজকের ভিডিওতে দিলাম চ্যাপ্টার টু দ্বিতীয় অধ্যায়। এরপরে আমরা এই যে চ্যাপ্টার থ্রি তৃতীয় অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান নাগরিকতা দেবো, ঠিক আছে। তোমাদের পরপর পেয়ে যাবে এই ভিডিওগুলো তোমরা। তো এই যে পিডিএফটা আছে, পিডিএফ আকারে আমরা কিন্তু তোমাদের সাজেশনটা তৈরি করেছি সব থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে, ঠিক আছে। তোমরা পিডিএফটা পেতে গেলে কি করতে হবে, তোমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা পিডিএফটা মাত্র ফিফটি নাইনে তোমরা পেয়ে যাবে খুব কম দামে। যদি তোমরা নিতে চাও তাহলে যোগাযোগ করো। এরকম ধরনের আমাদের পিডিএফ আছে, ঠিক আছে। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের কাছে, আর লাইক করো, কমেন্ট করো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে দাও, তাহলে অল নোটিফিকেশন অন হলে তোমরা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে এবং ইম্পর্টেন্ট ভিডিও তোমরা তোমাদের কাছে পৌঁছে যাবে খুব সহজেই, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তিন নম্বর চ্যাপ্টার নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।